আজকে আমরা আমরা ছোট্ট একটা ম্যাথ দেখব, বৃত্তের পরিধি এবং বর্গের বাহু সম্পর্কিত। হ্যাঁ, দুটো ম্যাথ আমরা করলাম, সেই দুইটা ম্যাথ আমাদের এসএসসি ছাব্বিশের জন্য খুবই খুবই খুব বেশি ইম্পর্টেন্ট। আপনারা দুইটা ম্যাথ দেখে যাবেন, একটা কোশ্চেন অবশ্যই অবশ্যই পরীক্ষা কমন পেতে পারেন। পরিধির জিনিসটা আসলে কি জিনিস? এই সূত্রটা আমাদের হচ্ছে টু পাই আর, এটা আমাদের মুখস্থ সূত্র। বর্গের কর্ণটাই হবে বৃত্তের সমান চিহ্নের এক পাশ থেকে অপর পাশে গেলে গুণ থাকলে সেটা কি হবে? ভাগ হবে। অতএব এই তো এটাই অ্যান্সার। এই যে বলতেছি আমি এসি কর্ণ, এই এসি কর্ণটা একটা কর্ণ, এই এসি কর্ণের দৈর্ঘ্যটা নির্ণয় করতে বৃত্তের যদি ব্যাসার্ধ হয়, এই পুরোটা মিলে কি হবে আমাদের একটা বৃত্তের করতে পারি, তাহলে আমাদের বৃত্তের ব্যাসের মানটা চলে আসবে, আলটিমেটলি কর্ণের মানটা চলে আসবে। পরিধি সমান টু পাই আর, যার সিক্সটিন, অ্যান্সার হচ্ছে সিক্সটিন রুট টু। আসসালামু আলাইকুম, আমি Sackline Mostack Sohag. আজকে আরেকটা ম্যাথ দেখি আমরা, ছোট করে কি লিখে দেওয়া আছে একটু দেখি। বলা আছে একটি বৃত্তের পরিধি হচ্ছে সিক্সটিন পাই, খুবই সিম্পল তথ্য দেওয়া আছে, সিক্সটিন পাই। বলা আছে এবার বৃত্তের বাহিরে একটা বর্গ অঙ্কন করা হয়েছে। ধরলাম আমাদের অকেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, যার বাহিরে আমি একটা বর্গ আঁকছি। কি আঁকছি? বর্গ আঁকছি। নাম কি? A B C D. এই যে বর্গটা আমি আঁকলাম, এই বর্গের কর্ণ, কর্ণ কোনটা? ধরলাম আমি এই যে বলতেছি আমি এসি কর্ণ, এই এসি কর্ণটা একটা কর্ণ, এই এসি কর্ণের দৈর্ঘ্যটা নির্ণয় করতে হবে। তাহলে আমাকে কি বের করতে হবে আলটিমেটলি? আলটিমেটলি আমাকে বের করতে হবে এসি এর মান। খুবই সহজ, দেওয়া আছে কি? দেওয়া আছে পরিধির মান। আমরা সবাই জানি পরিধি সমান আমরা কি বলতে পারছি? সমান আমরা কি বলতে পারছি? টু পাই আর, এই তো নাকি? আচ্ছা, এখন কথা হচ্ছে আগের বারে আমরা দেখেছিলাম যে ভিতরে যদি হয়, যদি ভিতরে হতো, যদি ভিতরে আঁকা হতো, ভিতরে আঁকা হলে আমরা দেখছিলাম আগের বার যে বৃত্তের বেসটাই হচ্ছিল কি? বৃত্তের বেসটা হচ্ছিল, বৃত্তের বেস হচ্ছিল বর্গের কর্ণ। কিন্তু এবার আমরা কিসে আঁকছি? এবার আমরা বাহিরে আঁকছি। কিসে আঁকছি? বাহিরে। তাহলে বাহিরে আঁকলে আলটিমেটলি কি হবে? দেখেন বাহিরে আঁকলে আমাদের কি হবে? উত্তরটা আপনাদের কাছে আছে, দেখেন দেখি ছোট করে। এটা একটা বৃত্তের যদি ব্যাসার্ধ হয়, এই পুরোটা মিলে কি হবে আমাদের একটা বৃত্তের ব্যাস। তাহলে আমি যদি নাম দিতাম যে ই এফ, তাহলে আমি কি বলতে পারছি? ই এফ, আমরা বলতে পারছি ই এফ একটা বৃত্তের ব্যাস। আবার ই এফটাই হচ্ছে আমাদের এই বর্গটার বাহু, এই বর্গটার বাহু, কারণ আমরা জানি বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের এবি বাহুটাও যতটুকু, সিডি বাহুটাও ঠিক ততটুকুই। তাহলে যদি আমাদের মাথায় রাখতে হবে, যদি বাহিরে আঁকা হয়, কিসে আঁকা হয়? বাহিরে আঁকা হয়, তবে কি বলবো যে বৃত্তের বৃত্তের বেস হবে, বৃত্তের বেস সমান বর্গের, খুবই সিম্পল। আর আমরা জানি আমাদের চেয়েছে কি কর্ণের দৈর্ঘ্য, সূত্র কি জানি আমরা রুট টু এ, এখানে এটা কি আমাদের বাহু। তাহলে আমি যদি আলটিমেটলি এই বাহুর মানটা বের করতে পারি তাহলে আমাদের বৃত্তের ব্যাসের মানটা চলে আসবে, আলটিমেটলি কর্ণের মানটা চলে আসবে। আমাদের দেওয়া আছে কি, এখন ম্যাথের দিকে দেখি, আমাদের দেওয়া আছে যে পরিধির মান কি দেওয়া আছে, পরিধির মান দেওয়া আছে আমাদের সিক্সটিন পাই। তো আমরা বলতে পারছি আমরা জানি আমরা জানি আমরা জানি পরিধি সমান টু পাই আর, যার মান দেওয়া আছে, মানটা দেওয়া আছে সিক্সটিন পাই। আমরা খুবই সুন্দর মতো করে কাটতে পারি না, এই পাই এই পাই কাটতে পারি সুন্দর মতো করে। তাহলে আমরা বলতে পারছি টু আর সমান সিক্সটিন। আমার লাগবে কার মান, আমার লাগবে হচ্ছে বৃত্তের ব্যাস, যেটাই বর্গের বাহু, আর এই বর্গের বাহুটা হচ্ছে আমার এখানে লাগবে। তাহলে আমরা এই টু আরটা কি বলতে পারছি, আমরা একটু আগে দেখে আসলাম ব্যাস মানে হচ্ছে ব্যাসার্ধ গুণন দুই, যেটাই আমাদের বৃত্তের ব্যাস। অতএব বৃত্তের ব্যাস হচ্ছে সিক্সটিন। আমরা কি জানি বৃত্তের ব্যাসটা কি হচ্ছে বর্গের বাহু, অতএব শর্ত মতে, অতএব শর্তানুসারে বর্গের বাহুটা কি হচ্ছে, বর্গের বাহু সিক্সটিন একক। অতএব আমরা চেয়েছি কি কর্ণের দৈর্ঘ্য, অতএব কর্ণের দৈর্ঘ্য সূত্র কি জানি আমরা, অবশ্যই কার, অবশ্যই বর্গের, তাই না, অবশ্যই কার বর্গ। সূত্র কি জানি আমরা রুট টু এ, এর মানটা কত পেয়েছি আমরা সিক্সটিন, আমরা বলতে পারছি রুট টু গুণন সিক্সটিন, অ্যান্সার হচ্ছে সিক্সটিন রুট টু অ্যান্সার। এই দুইটা ম্যাথ, এই দুইটা ম্যাথ আমরা করলাম, সেই দুইটা ম্যাথ আমাদের এসএসসি ছাব্বিশের জন্য খুবই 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 বেশি ইম্পর্টেন্ট। আপনারা দুইটা ম্যাথ দেখে যাবেন, একটা কোশ্চেন অবশ্যই অবশ্যই পরীক্ষা কমন পেতে পারেন। আসসালামু আলাইকুম।